সবাইকে স্বাগতম আজকের এই গল্প বলার আসরে আমাদের আজকের গল্প অশরীরী লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নানান রকম অদ্ভুত গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচুতলার আড্ডায় কিন্তু সেসব নিতান্ত পান সেগুছের ভূতের গল্প পাড়া গায়ের বাঁশবাগানের আমবাগানের গেও ভূত সাদা কাপড় পরে রাত্রে দাঁড়িয়ে থাকে ওসব অনেক শোনা আছে ওর বেশি আর কেউ কিছু বলতে পারলে না এমন সময় শরৎ চক্রবর্তী আড্ডায় ঢুকলেন তিনি আবগাড়ি বিভাগে বহুদিন কাজ করে অবসর গ্রহণ করেছেন সম্প্রতি ষাটের কাছাকাছি বয়স তান্ত্রিক সাধনা করেন ঠিকুজি কুষ্ঠি বিনা পয়সায় করে দেন কুনরত্নের আংটি ধারণ করলে কার সুবিধা হবে ঠিক করে দেন পরের বেগার খাটতে ওর জুড়ি বড় একটা দেখা যাবে না এসব কাজে লোক অতি সজ্জন সকলে মানে শ্রদ্ধা করে অনেকে ওর সামনে ধূমপান পর্যন্ত করে না শরৎবাবু ঢুকে বললেন এই যে কি হচ্ছে আজ যে বাদলা নেমেছে সে মুক্তার বললে আসুন আসুন চক্র্তী মশাই আমাদের ভূতের গল্প হচ্ছে বাদলার দিনে তবে তেমন জমছে না আপনার তো শরৎ চক্রবর্তী মশাই বললেন আমি একটা গল্প বলতে পারি তবে সেটা ভূতের গল্প নয় সেটা কিসের গল্প তা আমি জানি নে আপনারা শুনে বিচার করুন শরৎবাবুর মুখে সেই গল্প শুনে আমরা সবাই অবাক হয়ে গেলাম স্বর্গ মর্ত যেন এক সূত্রে গাঁথা হয়ে গেল সেই ঘন বর্ষার বর্ষণ মুখর মেঘের আবরণ ভেদ করে শরৎবাবু বললেন আমাকে সেবার হঠাৎ জলপাইগুড়ির ওধারে ডুয়ার্স অঞ্চলে বদলি করলে আমার পরিবারবর্গ তখন ঢাকায় তাদের ওখানে রেখে জলপাইগুড়ি চলে গেলাম নতুন জায়গা সেখানে নিজে না দেখে শুনে কী করে সবাইকে নিয়ে যায় বিশেষ করে ছেলেমেয়েরা তখন ঢাকা স্কুলে পড়াশোনা করছে যেখানে গেলাম সেখানটা জলপাইগুড়ি থেকে অনেক দূর ছোটো লাইনে যেতে হয় পথে যা বাগান পড়ে বনময় অঞ্চল কিন্তু দূরে সবুজ বনরেখার পটভূমিকায় হিমালয়ের উত্তুঙ্গ শিখরমালা চোখে পড়ে বড় নির্জন স্থান আমি যে জায়গায় গেলাম তার নাম হলদিয়া ছোট্ট জায়গা আমি সেখানে গিয়ে সিনিয়র সাব ইন্সপেক্টরের বাসায় উঠলাম কারণ আমার বাসা তখনও ঠিক হয়নি সে ভদ্রলোকের নাম রেবতী মোহন মুখুজ্জে বাড়ি নদিয়া জেলা বেশ ফর্সা লম্বা দোহারা চেহারা আমায় খুব যত্ন করলেন দিন কয়েকের মধ্যে বাসার ঠিক আমায় খুব যত্ন করলেন দিন কয়েকের মধ্যে বাসা ঠিক করে দেবেন ভরসা দিলেন তৃতীয় দিন সকালে আমায় বললেন আপনাকে একটা কথা বলি কি আপনার এখানে আসা খুব ভুল হয়েছে কেন বলুন তো আপনি জানেন না কিছু এদেশের ব্যাপারে না কি ব্যাপার এই বর্ষাকালে এখানে ভয়ানক ব্ল্যাক ওয়াটার জ্বর হচ্ছে চারিধারে আপনি নতুন লুক আপনার তো খুবই জ্বর হওয়ার সম্ভাবনা বিদ্যমান দু একবার জ্বর হলেই ব্ল্যাক ওয়াটার জ্বর দেখা দেবে তখন জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে এই রকম এদেশের কাণ্ড তবে আপনারা আছেন কি করে সে কথার বলে লাভ নেই ইচ্ছে করে নেই আছি পড়ে পেটের দায়ে চাকরি ছেড়ে দিলে এ বসে যাব কোথায় খাব কি আমার দুটি মেয়ে পর পর মারা গিয়েছে ব্ল্যাক ওয়াটার ফিভারে তবুও বদলি পেলাম না কি করি বলুন শরৎবাবু তবেই তো একটু সাবধানে থাকলেই হবে জলটা গরম না করে খাবেন না বাইরে গিয়ে ব্ল্যাক ওয়াটার ফিভার হলে কি মানুষ মারা যায় ভালো চিকিৎসা না হলে বাঁচার সম্ভাবনা খুব কম বিশেষ করে এই বর্ষাকালে যারা নতুন আসেন তাদের ধরলে বাঁচানো খুব কঠিন হয়ে পড়ে আমি এরকম দুটো কেস দেখেছি দুটোই মারা গেল শুনে মনে ভয় হলো কিন্তু সাবধান হয়েই বা কী করব বিদেশে বেরিয়ে কতদূর সাবধান হয়ে বা চলে যা থাকে কপালে ভেবে কাজ আরম্ভ করে দিলাম দশ বারো মাইল দূরে দূরে গাঁজার দোকান মদের দোকান তদারক করে বেড়াতে লাগলাম খুব ভালোই লাগছিল বর্ষার সবুজ অভিযান শুরু হয়েছে বনে বনে কত রকমের ফুল ফুটে কত ধরনের পাখি ডাকে দূরে হিমালয়ের তুষারাবৃত কি একটা শৃঙ্গ একদিন দেখা গেল মিষ্টির পাহাড়ের মতো ঝকঝক করছে সকালের সূর্যকিরণে তবে রোদ বড় একটা উঠতে ইদানিং আর বেশি দেখা যেত না ইতিমধ্যে রেবতীয় চেষ্টায় ভালো একটা বাসা পাওয়া গেল উঁচু কাঠের খুঁটির উপর কাঠের তক্তা বসিয়ে তার উপর বাংলা ধরনের ঘর করা হয়েছে কাঠের মেজে বেশ শুকনো খটখটে ঘরটা বেশ বড় আলো হাওয়া বেশ আসে মনের ভয় ক্রমে কেটে গেল তখন মনে মনে ভাবি রেবতীবাবুর ওটা উচিত হয়নি এখানকার মাটিতে পা দিতে না দিতে এমন ভয় দেখিয়ে দেওয়া কি ভালো হয়েছে কেন করলেন ওটা রেবতীবাবু অন্য কোনো মতলব ছিল নাকি সাত পাঁচ ভাবি এখানে আমার এক ব্রাহ্মণ আর দালি জুটল নাম দিগম্বর পাড়ে লোকটা অনেকদিন সেখানে আছে রান্না করতো খুব ভালো সে হাট বাজার রান্নাবান্না সবই করত কোনো অসুবিধা ছিল না মাস দুই পরে সেবার বামনাপাড়া নর্থ বলে একটা জায়গায় আবগাড়ি তদারকে গেলাম সেটা একটা চা বাগানের পাশে ছোট্ট বাজার চা বাগানটার ট্রাকগুলোর গায়ে লেখা আছে বামনাপাড়া নর্থ টি এস্টেট পাহাড়ি একটা ছোটো নদী পেরিয়ে আমার গরুর গাড়ি বাজারে গিয়ে থামলো বেলা তখন দশটা দুটি মারোয়ারি মহাজনের গদি আছে তারা বনাঞ্চলের উৎপন্ন সৌদা করেন দেবেন সামন্ত বলে মেদিনীপুরের একজন ব্যবসায়ীর কাঠের কারবার আছে গাজা ও আফিমের দোকান সেই দেবেন সামন্তের ভাই শশী সামন্তের ওখানে বসে থাকতে থাকতেই আমার শরীর কেমন খারাপ হলো মাথা ধরল দেবেন সামন্তকে বলতে সে কি একটা হোমিওপ্যাথিক ওষুধ দিল বললে এতেই সেরে যাবে কোনো ভয় নেই আমি বললাম আপনাদের এখানে ব্ল্যাক ওয়াটার হয় খুব মানুষ মরে তা মন্দ মরে না আপনারা ভয় পান না আমরা অনেক দিন আছি নতুন যারা আসেন তাদের ভয় একটু বেশি সবাই দেখছি একই কথা বলে গাজার হিসাব চেক করতে করতে আর যেন বসতে পারলাম না তাড়াতাড়ি কাজ ছেড়ে নিয়ে গাড়িতে উঠে পড়ি জল তেষ্টা পাওয়াতে বামনাপাড়া নর্থ চা বাগানের একটি গুমটি টিনের শেড থেকে জল চেয়ে খাই এক নেপালি দারোয়ানের কাছ থেকে যখন বাসায় পৌঁছলাম তখন বেলা গিয়েছে আমার তখন খুব জ্বর পথেই কম্পদ দিয়ে জ্বর এসেছে খবর পেয়ে রেবতীবাবু ছুটে এলেন ডাক্তার ডাকা হলো ওষুধ ও ইঞ্জেকশন চলল তিন দিনের মধ্যে জ্বর ছেড়ে গেল দিন পনেরো বেশ আছি সবাই বললে ঠান্ডা লেগে অমনটা হঠাৎ হয়েছিল ও কিছু না আমিও নিজেকে সেইভাবেই বুঝালুম আবার বেশ কাজকর্ম করি শরীরে কোনো গ্লানি নেই একদিন হলদিয়া পুলিশ থানায় বসে থানা দারোগার সঙ্গে গল্প করছি হঠাৎ আবার জ্বর এলো বাবু লুক দিয়ে আমায় বাড়ি পাঠিয়ে দিলেন আরদালির দিগম্বর পাড়েকে বললাম জল দাও জল খেয়ে শুয়ে পড়লাম তিন দিন ভীষণ জ্বরের ঘোরে কাটল রেবতীবাবু এবং থানার বাবু দুবেলায় আসতেন কীভাবে আমার সাবু বার্লি তৈরি করতে হবে আমার আরদালিকে শিখিয়ে দিয়ে যেতেন তিন দিন পরে জ্বর কমে গেল ক্রমে বেশ সেরে উঠলাম কাজকর্ম আবার শুরু করে দিলাম দিন পনেরো পরে চা বাগানের একটি আবগারি কেস দেখতে গিয়েছি আবার হঠাৎ জ্বর এলো এবার একটা জিনিস লক্ষ্য করলাম এখানকার জ্বর ভেলকিবাজির মতো আসে আবার ভেলকিবাজির মতো চলে যায় সুতরাং প্রথম প্রথম জোরে এলে আমার যেরকম ভয় হতো এখন গা শোয়ার ধরুন সে ভয় একবারই দলিকে ডেকে বললাম আগের মতো পথ্য প্রস্তুত করে আমাকে যেন খাওয়ায় এবার কিন্তু একটু অন্যরকম হলো অত সহজে এবার আমি নিষ্কৃতি পেলাম না দিন দুই পরে উৎকট ব্ল্যাক ওয়াটার জ্বরের সব লক্ষণগুলো আমার মধ্যে ফুটে বেরোলো অতিরিক্ত রক্তপাতের দরুন অত্যন্ত দুর্বল হয়ে পড়লাম সেরে উঠতে পাঁচ ছ দিন লেগে গেল দিন দুই পথ্য করার পর একদিন সকালবেলা আমার সঙ্গে রেবতীবাবু আর দারোগাবাবু দেখা করতে এলেন আর দালিকে চা করে দিতে বললাম কিন্তু তারা চা খেলেন না পরে বুঝেছিলাম তারা চা খাননি ব্ল্যাক ওয়াটারকে ছোঁয়াচে জ্বর ভেবেই দারোগাবাবু বললেন শরৎবাবু এটা কথা বলি বলুন আপনি এখান থেকে চলে যান কেন বলুন তো ডাক্তারবাবু তাই মত আমাকে তো কিছু বলেননি দারোগাবাবু ইতস্তত করে বললেন না আপনাকে বলেননি আমাদের বলেছেন আপনাকে বলবার জন্য কি না তাই বলা উচিত ভাবলাম উনি বলেছেন আপনার অসুখ খুব খারাপ মানে আমি তো সেরে গিয়েছি ও সারা বড়ো কঠিন শরৎবাবু বেশ তাহলে স্টেশন পর্যন্ত আমি যাব কী করে রক্ষিয়াঘাট পার হবার তো কোনো উপায় দেখিনি কিছু ভাববেন না স্ট্রেচার জোগাড় করছি চা বাগান থেকে কুলি পাঠাবো পুলিশের একজন লোক সাথী থাকবে আপনাকে ট্রেনে উঠিয়ে না দিয়ে তারা ফিরবে না বেশ আমি যখন জানতাম না যে সেদিনই আমার জীবনের শেষ দিন হতো যদি কিন্তু সে কথা ক্রমে বলছি আমি সম্মত দিলে দারোগাবাবু চলে গেলেন তখন বেলা নটা হবে গরম জল করে নিয়ে আসতে বললাম আর্দালিকে গা হাত মুচব বলে তারপর এক বাটি বার্লি খেলাম আর একটু বেলা হলে দুটি ভাতও খেলাম বেলা বারোটার পর লোকজন এলো স্ট্রেচার নিয়ে এই পর্যন্ত বলে শরৎ চক্রবর্তী বললেন একটু চা খাবার ইচ্ছে হচ্ছে আমরা বললাম গল্পটা শেষ করুন চা খেয়ে নিয়ে বলবো এবার গল্পের আসল অংশটাতে যাচ্ছে কি না একটু গলা ভিজিয়ে নিয়ে বলি নিতাইবাবু উকিল বললেন একই কথা আপনি বললেন ব্লেক ওয়াটার জ্বর হলো সেরে গিয়ে আপনি পথ্য করলেন অথচ ডাক্তারবাবু কেন আপনার অসুখ খারাপ বললেন অসুখ তো সেরে গিয়েছিল সেরে গিয়েছিল কীরকম সেবার এখনই সেটা শুনলে বুঝতে পারবেন আসলে সারেনি তবে পথ্য দিয়েছিল কেন ডাক্তার এ কথা জবাব আমি দিতে পারবো না কাউকে জিজ্ঞেস করিনি তবে যেমন ঘটেছিল সেরকম বলে যাচ্ছি এটা একটা অদ্ভুত কথা বলছেন আপনি কীরকম সে দেশের ডাক্তার বুঝলাম না মশাই এ কথাটা আমিও কখনো ভেবে দেখিনি আচ্ছা এবার বলি গল্প শরৎ চক্রবর্তী পুনরায় গল্প আরম্ভ করলেন বেলা বারোটার পর স্ট্রেচার নিয়ে এলো চা বাগানের লোকজন সেখানে দাঁড়িয়েছিলেন রেবতীবাবু ও বাবু আমি আর আটদালি জিনিসপত্র গুছাচ্ছি এমন সময় আবার এলো জ্বর ভীষণ কম্প জ্বর আর আমি বসতে পারলাম না ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বাধা বিছানা আটডালিকে দিয়ে খুলিয়ে পাতিয়ে শুয়ে পড়লাম এবার আমি কিছুই জানি না আমার সমস্ত চৈতন্য লুপ্ত হয়ে গেল এক ঘন অন্ধকারের আবরণের অন্তরালে যখন আবার আমার জ্ঞান হলো তখন দুটি জিনিস আমার চোখে পড়লো প্রথমেই অন্ধকারের মধ্যে একটা কি গাছের ডাল পাশে জানালার বাইরে হাওয়ায় দুলছে দ্বিতীয় জিনিস হল আমার বাক্স ও পুটুলি আমার পায়ের দিকে দেয়ালের কাছে রয়েছে এবং আমার ছাদিটা দেয়ালের কোণে হেলানো রয়েছে আমি কি রেলওয়ে ট্রেনে উঠেছি কিন্তু এতো অন্ধকার কেন রেলের কামরা অন্য লোকই বা নেই কেন কামরায় তারপর আস্তে আস্তে আমার মনের আকাশ মেঘমুক্ত হয়ে আসতে লাগলো আমার মনে পড়ল যে আমি স্ট্রেচারে আদৌ উঠিনি জ্বর আসাতে ঘরে এসে শুয়ে পড়েছিলাম কিন্তু ঘরে যদি হয় আর দালি দিগম্বর কই ঘরে আলো জ্বালেনি আমি কোথায় তৃষ্ণা এসেছিল ডাকতে গেলাম তাকে গলার স্বর আটকে গেল দুবার ডাকতে গেলাম দুবারই তাই হলো আমার মনে হলো বাইরে চাঁদ উঠেছে জানালা দিয়ে ঘরের মধ্যে চাঁদের সামান্য আলো এসে পড়েছে কিছুক্ষণ সামনের দিকে চেয়ে রইলাম ঘরের মধ্যে বা বাইরে কোথাও কোনো শব্দ নেই হঠাৎ আমার দৃষ্টি নিবদ্ধ হলো বাইরের দিকে কে ওখানে বাইরে এই দেখুন এতদিন পরে মনে পড়েও আমার গা উড়ে উঠল দেখলাম কি জানেন একটা কালো মতো মেয়ে অত্যন্ত দ্রুত গতিতে আমার ঘরের চারপাশে ঘুরছে আর একটা কাঠি দিয়ে মাটিতে কি করছে দুবার আমার সামনে দরজার ফাঁক দিয়ে সে নিচু হয়ে ঘুরে গেল তিনবারের বার মেয়েটি হঠাৎ মুখ উঁচু করে আমার দিকে চেয়ে হাত নেড়ে বলল কোনো ভয় নেই গণ্ডি দিচ্ছি আজ রাত্রে কেউ গণ্ডির মধ্যে আসতে পারবে না ঘুমো অতি অল্পক্ষণের জন্য মেয়েটিকে চোখের সামনে দেখলাম তারপর সে ঘুরে গেলো ওদিকে আমার আর জ্ঞান রইল না ঘুমিয়ে পড়লাম কি এরপর কতক্ষণ পরে জেগে উঠেছিলাম তা আমি বলতে পারবো না কিন্তু তখন চুপ খুলেই দেখলাম সেই কালো মেয়েটি আমার শিয়রের কাছে বসে তার বয়স আঠারো বছরের বেশি হবে বলে আমার মনে হলো না আরেকটা জিনিস লক্ষ্য করলাম মেয়েটি যেন খুব ঘেমেছে ওর মুখ ঘামে ভিজে গিয়েছে যেন সারা শরীর দিয়ে যেন দৌড়দৌড় করে ঘাম ঝরছে আমি ওর দিকে চেয়ে দেখতেই মেয়েটি চমৎকার শান্ত স্নেহময় সুরে বলে উঠল জাগলি কেন ঘুমো ঘুমো কোনো ভয় নেই ঘুমো শেষবার যখন ও ঘুমো বলেছে তখন আমি ঘুমিয়ে পড়লাম ওর কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়বার আগে সেই গাছের ডালটার দিকে নজর পড়লো জানালার বাইরে তার গায়ে জুসনা পড়েছে এইখানে আমার গল্প শেষ হলো। সকালে আমি যখন জেগে উঠলাম তখন আমার মনে হলো স্বাভাবিক সুস্থ অবস্থায় ঘুম থেকে আমি জেগে উঠেছি আমার শরীরে কোনো গ্লানি নেই কিন্তু শরীর বড় দুর্বল বিছানা ছেড়ে উঠতে পারলাম না ক্রমে ক্রমে একটু বেলা হল তখন দেখি দিগম্বর পাড়ে আটদালি সন্তপর্ণে পা টিপে এসে ঘরের মধ্যে উকি দিচ্ছে আমি ডাকতেই সে যেন চমকে উঠল কোনো উত্তর দিল না আমি বললাম রেবতীবাবুকে ডেকে নিয়ে এসো থতমত খেয়ে সে যেন চলে গেল কিছুক্ষণ পর অনেক লুক এলো আমাকে দেখতে তার মধ্যে বাবুও ছিলেন রেবতীবাবু বললেন কেমন আছেন শরৎবাবু ভালো আমি কিছু খাবো তখন ওই রেবতীবাবু বাইরে গিয়ে কাকে কি বললেন খানিক পরে এক বাটি বার্লি এলো আমার জন্য বার্লি খেয়ে শরীরে বল পেলাম ডাক্তার এসে পরীক্ষা করে বললেন জ্বর ছেড়ে গিয়েছে এর দিন দুই পরে আমি সম্পূর্ণ নিরুগ হয়ে উঠলাম পথ্য করলাম তখন ক্রমে ক্রমে শুনলাম সেই ভীষণ রাত্রে আমাকে মোমস মনে করে সবে আমাকে ছেড়ে চলে গিয়েছিল একা ফেলে ডাক্তারবাবু বলেছিলেন রাত কাটবে না এমন কি সকালে আমার সৎকার জন্য কে কে যাবে কোথায় কাঠ পাওয়া যাবে এসব বন্দোবস্ত নাকি ঠিক হয়ে গিয়েছিল সকালে লুক পাঠিয়ে আমার পরিবারবর্গকে টেলিগ্রামে আমার মৃত্যু সংবাদ জানানোর জন্য থানা থেকে একজন কনস্টেবল পাঠাবেন দারোগাবু তাও ঠিক করে রেখেছিলেন অথচ সেই নির্বান্ধব পরিত্যক্ত অবস্থায় কে আমার মৃত্যুসজ্জার পাশে সাহারাত বসেছিল কে আমার ঘরের চারিধারে গণ্ডিয়ে কে দিয়েছিল আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে সবাই পরিত্যাগ করলেও কে আমাকে সেই অসহায় অবস্থার মধ্যে পাহারা দিয়েছিল এসব প্রশ্নের কোনো জবাবই আমি দিতে পারবো না যদি আপনারা বলেন সবটাই জোরের ঘুরে স্বপ্ন দেখেছি তারও কোনো প্রতিবাদ আমি করতে চাই না স্বপ্ন যদি হয় বড় মধুর বড় উন্নত ধরনের উদার স্বপ্ন দেখেছিল আমার মুমর্ষ মন সে স্বপ্নের ঘোর আমার সারা জীবন চোখে রইল মাখা মস্ত বড় একটা আশার বাণী দিয়ে গেল প্রাণে চক্রবর্তী চুপ করলেন মনে হলো তার চোখে যেন জল চকচক করছে উকিল নিতাইপদ রাহা বললে সেরে উঠে হলদিয়াতে আপনি ছিলেন কতদিন যতদিন গভর্নমেন্ট আমাকে বদলি না করেছিল প্রায় দু বছর এভাবে একা ছিলেন বাসায় আমি আর দিগম্বর আর কেউ না আর কোনোদিন কিছু দেখেছিলেন না আর অসুখে ভুগেছিলেন না ঘন বর্ষার রাত বাইরে বেশ অন্ধকার জোনাকে জল ছিল উঠানের শিউলি গাছটার ডালে পাতায় আমরা সবাই অনেকক্ষণ চুপ করে রইলাম কিলো আর বেশি কথা বলেনি বৃষ্টি এসে পড়বে বলে শরৎ চক্রবর্তীকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম ছাতি দিয়ে